শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে বাংলার সবাইকে যেতে।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলি করে যাচ্ছি।
আপনার চলে যায়।
সকাল থেকে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষেরা যারা আন্দোলন সংগ্রামে আহত হয়েছিলেন এবং নিহত হয়েছিলেন, সেই সব পরিবারের অনেক আপনজনরা তারা এখানে এসেছিলেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে রায় ঘোষণা হয়েছে। শেখ হাসিনার আজকে ফাঁসির প্রথম রায় ঘোষণা হলো এবং এখানে আমরা যারা ছিলাম সকাল থেকে আমরা দেখেছি যারা বিশেষ করে শহীদ হয়েছিলেন তাদের বাবারা এবং তাদের আত্মীয় স্বজনেরা, তাদের স্বজনরাও এখানে এসেছিলেন। তাদের সাক্ষাৎ আমরা গ্রহণ করেছি। তারা আনন্দিত, তারা দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, হে আল্লাহ, আমরা ন্যায় বিচার পেয়েছি, এবং এই ফাঁসি দ্রুত কার্যকর করার জন্য তারা আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করেছেন এবং বাকি অপরাধীদেরও তারা পর্যায়ক্রমে ফাঁসির দাবি জানাচ্ছেন এবং যাদেরকে ফাঁসি দেয়া হয়নি, যাদেরকে এমনি সাজা দেওয়া হয়েছে, তাদেরও তারা এই দাবি, তারা এই রায় তারা মানছেন না। তারা বলছেন যে আমরা নতুন করে আপিল করবো এবং তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। এইভাবেই আমরা বিভিন্ন যারা শহীদ হয়েছেন সেসব শহীদ পরিবারের লোকদের আমরা সাক্ষাৎ গ্রহণ করেছি এবং আজকে আমরা সারাদিনই এখানে দেখছি বাংলাদেশ সেনাবাহিনী বিশেষভাবে এখানে দায়িত্ব পালন করেছেন এবং সেই দায়িত্বের কারণেই আমরা দেখতে পাচ্ছি এই আজকের এই হাইকোর্টটা অত্যন্ত লিটন, ক্লিন, পরিষ্কার, পরিচ্ছন্ন, কোনো কথাবার্তা নেই, নীরবে নিবৃত্ত মানুষ তার তার কাজ করে যাচ্ছেন। শুধু একমাত্র এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, আমাদের গর্ব। এবং আমি আজকে যেহেতু আমি এখন শেষ হয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, শেষ বিদায়ে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে আমার তরফ থেকে আমি সম্মান জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি এবং তাদেরকে সরাসরি আমি সম্মান করি। আমাদের দেশের গর্ব এবং অহংকার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকের মতো আমি এখানেই শেষ করছি। তাদের এই সম্মান দিয়ে আর সালাম দিয়ে আমি আমার কাজ এখানে শেষ করছি আজকের মতো।